চাপের প্রভাবে পটুয়াখালীর সমুদ্র সৈকতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে গতকাল দুই দফা জ্বরের পানি বৃদ্ধি পেয়ে সমুদ্রের ঢেউর ছাপটা এই ক্ষয়ক্ষতি হয় সৈকতের ঝাউবাগান সংলগ্ন জাতীয় উদ্যান ও বেড়িভাত থেকে সৈকতে প্রবেশের সড়কে নতুন করে ভাঙন শুরু হয়েছে জাতীয় উদ্যান সংলগ্ন হোসেনপাড়া এলাকায় সড়কে প্রায় ত্রিশ মিটার ভেঙে ওই গ্রামে পানি প্রবেশ করেছে এদিকে ডিসি পার্ক সংলগ্ন সৈকত সড়কে নতুন করে ভাঙন শুরু হয়েছে ভেঙে গেছে অসংখ্য গাছপালা এছাড়া দীর্ঘ বাইশ কিলোমিটার সৈকতের বিভিন্ন স্থানে অব্যাহত বালুক ক্ষয়ের মাটির স্তর বেরিয়ে এসেছে এদিকে দুই দফা জোয়ারে প্লাবিত হয়েছে জেলার বেরিবাদের বাহিরের নিম্নাঞ্চল ভাঙা বেরিবাদ দিয়ে পানি প্রবেশ করে তুলিয়ে গেছে রাঙাবালি উপজেলার অন্তত দশটি গ্রাম ভেসে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর তবে মৎস্য খাতে ঠিক কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি এখনও নিশ্চিত হওয়া যায়নি